আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার একটা ছবি দেওয়া আছে, যে ছবিটা নিয়ে অনেকেই ট্রল করতেছেন, অনেকে অনেক কিছু দেখতেছেন যে ফেসবুকে আজকে অনেক দিন ধরে, অনেক দিন বলতে ঈদের দিন থেকে শুরু করে যে সব আছে, ক্যামেরাম্যান আছে, তার থেকে সব কিছু আছে, কিন্তু ছাতা নাই কেন? দেখেন ভাই, উনি এমন সময় গেছে যেখানে উনি ছাতাটা নেওয়াটা জরুরি মনে করে নাই। বৃষ্টিটা মনে হয় হঠাৎ আসছে, যতটুকু সম্ভব যতটুকু বুঝলাম বৃষ্টিটা মনে হয় হঠাৎ চলে আসছে। হঠাৎ চলে আসছে বিদায় উনি গাড়ি থেকে নেমে ডাইরেক্টলি চলে গেছেন, কারোর জন্য অপেক্ষা করেননি। একজন, আপনি যদি ভিডিওটি দেখেন, দেখেন একজন যিনি ওখানে যাচ্ছে, ওখান থেকে এক মুরব্বী ছাতা নিয়ে আসতেছে, কিন্তু তিনি সে সময়ে তিনি ভিজে চলে গেছেন অলরেডি এখানে। তাহলে বুঝেন, তাহলে তিনি যদি বলতেন আমি এখানে আছি, কয়েকজন ছাতা নিয়ে আসেন, আমি এখান থেকে সাইন করে নামবো, তাহলে সেটা হচ্ছে কি জানেন, সেটা হলে আপনারা খুশি হতেন। এখন উনি ভিজে গেছে, এখন বলতেছেন যে মানে উনি শো আপ করার জন্য, আসলে শো আপ করার জন্য না, উনি বুঝতেছেন আমি এখান থেকে নেমে গিয়ে আর মানুষজন কী জন্য আসতো, আমি নেমে গিয়ে ডাইরেক্টলি চলে যেতে পারি, একটু করে ভিজলাম সমস্যা নেই। এখন অতই মানুষ তো দেখেন, সেলিব্রিটিরা যেখানে যাক না কেন ক্যামেরাম্যান থাকতে হয় না, সেলিব্রিটিরাই নিজেরাই সেলিব্রিটিদের যে কোনো মানুষে কী করে ক্যামেরাবন্দি করে ফেলে। ও যদি খেতে যায়, ও যদি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, ডেটে যায়, এখানে যায় সেখানে যায়, সবাই ক্যামেরাম্যান থাক, ওদের ক্যামেরাম্যান থাকতে হয় না, অটোমেটিক ক্যামেরাম্যান চলে আসে ওদেরকে ফটো তোলার জন্য। কেন জানেন? কারণ তারা সেলিব্রিটি, তাদের কোনো কিছু যদি পাই সেটা যদি সে ফেসবুকে ছাড়তে পারে তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবে, বুঝছেন? উনি নিজস্ব কোনো ক্যামেরাম্যান দরকার নেই, কারণ আশেপাশে বিভিন্ন শত্রু আছে, ও একটু খারাপ কাজ করলে সেটা ফটো তুলে তুলে দিবে, এটাই স্বাভাবিক। আর উনি একজন গত এই ঈদে তিনি তো ফেসবুকে ঘোষণা দিয়েছেন যে এবার ঈদে আমি শহীদদের পরিবারের সাথে আমার ঈদটা ভাগাভাগি করব। তো উনি এটাই করেছেন। এটাই আপনারা যেভাবে ট্রল করতেছেন, মানে নিচু জাতের মানুষরা যেভাবে কী করে না, মানুষকে হেয় করে না, আপনারাও হেয় করতেছেন। জুলাই অভ্যুত্থানের পেয়ে আজকে আপনারা হেয় করতেছেন, সবাই এখন তাদের বিরুদ্ধে লাগতেছেন। কেন জানেন? কারণ তারা সৎ, তারা অন্যায়ের বিরুদ্ধে লড়তেছে বিদায় আপনারা এগুলো করতেছেন। এখন আপনারা ভাবতেছেন তারা তো, তাদের কারণে আমরা তো কিছু করতে পারবো না, আমরা চাঁদাবাজি করতে পারবো না, আমরা দুর্নীতি করতে পারবো না, এই জন্য তার পিছনে লাগা শুরু করে দিয়েছেন। তার পিছনে না, যতগুলো জুলাই বিপ্লবের নেতারা আছে তাদের বিরুদ্ধে আপনারা এক এক ধরনের এক এক মানে এগুলো অসাধারণ গুজব, যে গুজবে কোনো ঠিক ঠিকানা নেই, বুঝছেন? আমরা বাঙালি মানুষকে মানে নামাতে নামাতে এমনভাবে নামাই ফেলি যেটা আমাদের ধারণার বাইরে। আমরা বুঝি না আমরা কি করতেছি।
তো সবাই সচেতন হবেন, রাজনৈতিক ক্ষেত্রে সচেতন হবেন, সব কিছু ক্ষেত্রে সচেতন হবেন। আগামী নির্বাচনটা যাতে সুষ্ঠু নির্বাচন হয় সেটিকে খেয়াল করবেন এবং আপনার ভোটটা যথাযথভাবে দিবেন।